হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার কুকিং চ্যানেলে স্বাগতম সবাইকে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে শীতের সবজি দিয়ে সবজি কাবাব বা সবজি পাকোড়া। শীতের কয়েক রকম সবজি দিয়ে এভাবে সবজি পাকোড়াটা বানিয়ে বিকালে চায়ের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এভাবে সবজি পাকোড়াটা বানিয়ে দিলে ফ্যামিলির ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এই পাকোড়াটা দেখতে যেমন ক্রিস্পি, খেতেও কিন্তু অনেক মজা। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার আজকের এই সবজি পাকোড়া বা সবজি কাবাব রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা শীতের কয়েক রকম সবজি দিয়ে সবজি পাকোড়াটা তৈরি করব। সবজি পাকোড়া তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি বাঁধাকপি। এখানে একটা ছোট সাইজের বাঁধাকপির 4 ভাগের এক অংশ আমি নিয়েছি, একদম ছোট ছোট করে চপ করে। এরপর আমি নিয়ে নিয়েছি 5-6টার মতো কাঁচামরিচ একদম চপ করে, নিয়ে নিয়েছি দুটা পেঁয়াজ চপ করে, এরপর নিয়ে নিয়েছি আলু, নিয়ে নিয়েছি গাজর। সবগুলো উপকরণ এখানে আমি একদম চপ করে নিয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। মিক্সিং বোলে আমি প্রথমে আগে থেকে চপ করে নেওয়া বাঁধাকপিটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চপ করে নেওয়া গাজর। এরপর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চপ করে নেওয়া আলু। এরপর দিয়ে দিয়েছি দুটা মাঝারি সাইজের পেঁয়াজ চপ করা। দিয়ে দিয়েছি 5-6টার মতো কাঁচামরিচ চপ করা। এরপর দিয়ে দিচ্ছি আটা বা ময়দা। এখানে আমি আটাটাই দিয়েছি। এখানে আমি 5 টেবিল স্পুন পরিমাণ আটা দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বেসন। এখানেও আমি 5 টেবিল স্পুন পরিমাণ বেসন দিয়ে দিয়েছি। এখানে আমি 4 টেবিল স্পুন পরিমাণ সুজি দিয়েছি। এরপর আমি সবগুলো উপকরণ ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়ে এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব 1 স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দেব 1 স্পুন পরিমাণ জিরার গুঁড়া। এরপর দিয়ে দেব 1 স্পুন পরিমাণ মরিচ গুঁড়া। এরপর আমি সবগুলা শুকনো উপকরণ ভালো করে মিক্স করে নেব সবজির সাথে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, প্রথমে আমি সবজির সাথে সবগুলো শুকনো উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি অল্প অল্প পানি দিয়ে পাকোড়ার জন্য ব্যাটারটাকে তৈরি করে নেব। প্রথমে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে সবগুলো উপকরণ একবার ভালো করে মেখে নিচ্ছি। একদম ভালো করে কষলিয়ে কষলিয়ে মাখলে তাহলে সবজিটা একদম সফট হয়ে যাবে আর সবগুলো উপকরণ ভালো করে সবজির গায়ে লেগে যাবে। আমি একটা পাকোড়া তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখনও সবজিগুলো কিন্তু ভালো করে ম্যাশ হয়নি আর ঝরঝরে রয়েছে। এজন্য আমি আরও 2 থেকে 3 টেবিল স্পুন পরিমাণ পানি দিয়ে আরও একবার সবজিগুলোকে ভালো করে মিক্স করে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ আমি ভালো করে মেখে নিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে আমি গরম তেলে ছোট ছোট করে একই শেপে পাকোড়াগুলোকে দিয়ে দেব। এখানে আমি আগে থেকে তেলটাকে গরম করে নিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে একে একে আমি কাবাবের শেপে পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে চামচ দিয়ে ব্যাটারগুলোকে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা করতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি কয়েকটা পাকোড়া দিয়ে ভেজে নিচ্ছি। পাকোড়ার এক পিঠ একটু লালচে টাইপ হয়ে এলে অপর পিঠ আমি উল্টিয়ে দিয়ে অপর পিঠও একটু লালচে টাইপ করে ভেজে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচটা থাকবে মিডিয়াম আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক পিঠ আমি উল্টিয়ে দিয়ে এরপর আমি আরও একটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেউ কেউ সবজি পাকোড়ার মধ্যে ডিমটা খেতে চায় না, এজন্য আমি প্রথমে ডিম ছাড়া এক ব্যাচ পাকোড়া ভেজে নিয়েছি। এরপর আমি বাকি ব্যাটারের মধ্যে একটা ডিম ভেঙে ভালো করে মিক্স করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এক ব্যাচ পাকোড়া একদম ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে। এরপর আমি ডিম মিক্স করা ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি পাকোড়ার শেপে, দেখতে পাচ্ছেন। এখানেও আমি এক ব্যাচ পাকোড়া দিয়ে দিয়েছি। এরপর চুলা আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাকোড়ার এক পিঠ একটু লালচে টাইপ হয়ে এলে অপর পিঠ আমি একটু লালচে টাইপ করে ভেজে নিচ্ছি।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সবজি পাকোড়া বা সবজি কাবাবটা কত সহজে তৈরি হয়ে গেল। এরপর আমি একটা স্ট্রেনারের সাহায্যে এই পাকোড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই একই নিয়মে আমি বাকি পাকোড়াগুলোকেও ভেজে নেব। এরপর আমি এই পাকোড়াগুলোকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে এই পাকোড়াটা সস দিয়েও সার্ভ করতে পারেন, তবে এই পাকোড়াটা এমনি এমনি খেতেও কিন্তু খুবই মজা লাগে। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার আজকের এই শীতের কয়েক রকম সবজি দিয়ে সবজি পাকোড়া বা সবজি কাবাবটা যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি যদি ট্রাই করেন তাহলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর কোনো নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।